Hello friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি শম্পা, এসকে ফ্যামিলি ব্লগসে আপনাদের স্বাগত জানাই। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আজকে আমি কি মাছ বানাতে চলেছি। আজকে আমি খুব সহজভাবে বেগুন দিয়ে ইলিশ রান্না করে দেখাবো। ইলিশ মাছ বেঙ্গলিদের খুব প্রিয় একটি মাছ, আর এই মাছ দিয়ে যাই রান্না করা হয় না কেন খেতে কিন্তু অসাধারণ হয়। তো চলুন আমার রেসিপিটা স্টার্ট করি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে নেব। তো নুন হলুদ দিয়ে মেখে আমি একটু টাইম মাছগুলোকে রেখে দেব।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন ইলিশ মাছগুলো দিয়ে দেব। ইলিশগুলো ফ্রাই হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বাকি মাছগুলোও ভেজে নেব। ইলিশগুলোকে হালকা ফ্রাই করে নিয়েছি। তো চলুন এখন রান্না স্টার্ট করি।
বেগুন দিয়ে ইলিশ বানানোর জন্য আমি বেগুনগুলো এরকম করে এই সাইজে কেটে নিয়েছি। এখন এগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব।
তেল গরম হয়ে গেছে, এখন বেগুনগুলো দিয়ে দেব। হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দেব। হালকা ভেজে নেবো, বেশি ভাজবো না, হালকা ভেজে নামিয়ে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এখন ফোড়নে দিয়ে দেব কালো জিরে আর তিনটা কাঁচা লঙ্কা। দিয়ে দেব। এখানে আছে জিরা, লঙ্কা আর পেঁয়াজের পেস্ট।
দিয়ে দেবো নুন আর হলুদ। মশলাটা ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম, এখন বেগুন আর আলুগুলো দিয়ে দেব। এখন জল দিয়ে দেব। আর দিয়ে দেব মাছ। মাছের তেলগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার বেগুন আলু দিয়ে ইলিশ মাছের তরকারি রেডি। তো যদি আপনাদের রেসিপিটি পছন্দ হয়ে থাকে তো আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.